দিবালোকে সূর্যের আলো যতটা সুস্পষ্ট ঠিক ততটাই সুস্পষ্ট দাবি নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের কোনো গোপন এজেন্ডা নাই। আমি খুব জোর গলায় বলতে পারি, আমাদের কোনো গোপন এজেন্ডা নাই। আমরা যা করছি সরাসরি প্রকাশ্যে বলছি, এমনকি আমরা আমাদের মিডিয়াগুলোকেও ডেকে এনে আমাদের কাজগুলোর প্রচারণা চালাচ্ছি। সুতরাং সেই জায়গা থেকে আমাদেরকে গোপন কোনো এজেন্ডার সাথে জড়িত আমরা আছি এরকম কোনো মিথ্যা বলে আমাদের দিকে ছোড়া হবে অথবা আমাদের বিপরীতে কোনো মিথ্যা বয়ান তৈরি করা হবে, প্রথম আলো বা ডেইলি স্টার, যুগ যুগান্তর বা অন্তত পক্ষে গত সতেরো বছর যেভাবে হাসিনার মদতে বা ভারতের আধিপত্য বিস্তারে যেভাবে কাজ করে গেছে, সেরকম কোনো অপচেষ্টা যদি এখনও চলে তাহলে আমরা তার তীব্র নিন্দা জানাই এবং জানাতে বাধ্য। আমি আমার জীবনের একটা বাস্তব অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করতে চাই। আমার বয়সটা খুব কম থাকাই এবং আমি মানে ফ্রন্ট লাইনে এসে পূর্বে খুব বেশি একটা কাজ না করাই ইতোপূর্বে কখনো আমার জেলে যেতে হয়নি, সেজন্য আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেই পারি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। কিন্তু কিছুদিন আগে আমরা গত দুই সপ্তাহ আগে শফিউর রহমান ফারাবি ভাইয়ের মুক্তির ব্যাপার নিয়ে আমরা একটা বাইতুল মুকাররমে আন্দোলন করেছিলাম বা সেখানে আমাদের একটা বিক্ষোভ মিছিল ছিল। কাউকে যদি অন্যায়ভাবে হাসিনা রেজিম হোক অথবা তারও পূর্ববর্তী সময়েও যদি কখনো কাউকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়, চাই সে আলেম হোক অথবা সে সাধারণ কোনো মানুষ, যদি তাকে গ্রেফতারের ইয়েতে সীমাবদ্ধতায় আনা হয় তাহলে তার বিরুদ্ধাচারণ করা সেটা আমাদের সাংবিধানিক অধিকার হতে পারে এবং আমাদের মানবাধিকার হতেই পারে। এর বিরোধিতা করবার কোনো প্রশাসনিক বাহিনীর অধিকার আছে বলে আমি অন্তত মনে করি না। কিন্তু শফিউর রহমান ফারাবি ভাইয়ের এই গ্রেফতারি ব্যাপারটা নিয়ে যখন আমি কথা বলেছি অথবা বাইতুল মুকাররমে যখন আমাকে সঞ্চালনার দায়িত্ব দেওয়া হয়েছিল, তখন আমি এইভাবে এটা সুস্পষ্ট প্রমাণ করেছিলাম বিভিন্ন তার জবানবন্দি অথবা আইনি বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যম ধরে যে শফিউর রহমান ফারাবিকে নিতান্তই মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে এবং তাকে যে যাবজ্জীবন দেওয়া হয়েছে সেটা এখনও পর্যন্ত মিথ্যা, ভুয়া এবং আদালত কর্তৃকও এটা প্রমাণিত। তদুপরি একটা লোক কেন এখনও পর্যন্ত মুক্তি পাচ্ছে না সেই কথা আমরা বলতেই পারি। তখন সেখানে র্যাব ছিল অথবা সেখানে গোয়েন্দাদের একটা বিরাট অংশ ছিল, পুলিশ ছিল। সেখান থেকে আমাকে এখনো পর্যন্ত যেভাবে হয়রানিতে ফেলা হয়েছে, মানসিক প্রেসারে রাখা হয়েছে, আমি সেটা আপনাদের সামনে শেয়ার করতে চাই। আমাকে বিভিন্নভাবে ফোন দিচ্ছে, বলছে যে তিনি, আমি নাম বলি, আমি কোনো গোপন চক্রের সাথে যেহেতু জড়িত না, আমার আমার বিরুদ্ধে কেউ কোনো কথা বললে আমি তার নাম প্রকাশ্যে আনতে চাই। উনি বলছেন যে উনি মতিঝিল থানার এসআই, ওনার নামও বলছেন উনি এসআই শাহাদাত, এভাবে তিনি বলছেন। আমার বিরুদ্ধে তার একটা অবস্থান বা আমার তিনি একটা ডায়েরি করতে চান আমার ব্যাপারে। আচ্ছা, কি ডায়েরি করতে চান? আপনার নাম বলবেন, আপনার পিতার নাম বলবেন, আপনার আত্মীয় স্বজনের নাম বলবেন, আপনার মামা কতজন, আপনার চাচা কতজন, আমার চোদ্দ গোষ্ঠীর খবর তারা নিয়েছেন, আপনার ব্যাংক ব্যালেন্স কত আছে, তারপর আপনার পিতার ব্যাংক ব্যালেন্স কত, আপনার মামারা কত টাকা কামাই করে।
এত এত বয়ান, আমি তাকে শুধু এতটুকু জিজ্ঞেস করেছি, আপনি আমাকে এতভাবে প্রেশার দিচ্ছেন, মানসিক হয়রানিতে রাখছেন, আমার ভোটার আইডি কার্ডের নাম্বার পর্যন্ত নিয়েছে, ইভেন তারা আমার বাড়িতে এসে আমার সঙ্গে দেখা করতে চাচ্ছেন এবং বলছেন যে আমরা আপনার আমাদের একটা টিম আপনার সঙ্গে দেখা করব এবং আপনার সঙ্গে আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। আমি বলছি আপনাদের উদ্দেশ্যকে কী জন্য কথা বলতে চান? এটাও বলছে যে আপনার নামে কোনো মিথ্যা মামলা আছে কিনা। আমি বলছি না, কখনো মিথ্যা মামলা ছিল না, অদূর ভবিষ্যতে হয় কিনা সেটা আপনারা ভালো বলতে পারবেন। কারণ বলছে যে না, আমরা ওরকম কিছু করবো না, শুধু আপনার সঙ্গে সাক্ষাৎ করব। আমি বলেছি আপনাদের সঙ্গে ইতোপূর্বে অনেক আলেম সাক্ষাৎ করেছে, তাদের সাক্ষাতের ব্যাপারগুলো আমরা জানি, কিন্তু এমনও হয় আপনারা সাক্ষাতের নাম করে তারপর হঠাৎ করে তুলে নিয়ে যান। তো আপনাদের এই মানবাধিকার লঙ্ঘন, আপনারা তার সঙ্গে দেখা করবেন, তার কল্যাণ চাচ্ছেন, কখনো ইসলামের বিরুদ্ধে যান না, এরকম কথাগুলো মিডিয়ার সামনে আপনারা বড় করে বলছেন, অতঃপর আপনারা আলেমদেরকে মিথ্যা নাটক সাজিয়ে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছেন, সাধারণ ইসলামপন্থীদেরকে ধরে নিয়ে যাচ্ছেন, আপনারা মাথায় টুপি দাঁড়িয়ে থাকলে তাকে জঙ্গি বলে ট্যাগ দিচ্ছেন, মিডিয়া আপনাদেরকে যেভাবে বয়ান তৈরি করছে আপনারা সেগুলোর উপর অন্ধের মতন বিশ্বাস করছেন। এই যে ভারতীয় আধিপত্যবাদ অথবা ইসলাম বিদ্বেষী এই চক্র, এগুলোর ধারাবাহিকতাগুলো আপনারা কেন করে যাচ্ছেন আর আমাদেরকে কেন এভাবে হয়রানির শিকার করছেন? আমাকে বল তা বারবার বলার চেষ্টা করছে যে আপনার কতটুক সম্পদ আছে, আপনি আপনার ব্যাংক ব্যালেন্সের হিসাবটা আমাকে আমাদেরকে একটু দিবেন কষ্ট করে। ওয়াল্লাহি আমি এখন মিডিয়ার সামনে বলছি, আমার ব্যাংক ব্যালেন্স জানতে এসে কোনো লাভ নাই, আমার এক পয়সাও আমার নাই। আমি মাসে যা কামাই তা প্রতি মাসে খরচ করি, কখনো কোনো প্রয়োজন পড়লে আমি সেটার জন্য ঋণ করি। তো আমার ব্যাংক ব্যালেন্স কত সেটার হিসাব নিয়ে আমি মনে করি না যে প্রশাসনের লোকদের কোনো প্রয়োজন আছে, তারা এটার পিছনে সময় ব্যয় করবে। আপনাদের উচিত মুন্নি সাহার ব্যাংক ব্যালেন্স কত সেটা নিয়ে আপনারা সময় ব্যয় করেন। মুন্নি সাহার মতন একজন দুই পয়সার সাংবাদিক কীভাবে একশো চৌত্রিশ কোটি টাকার মালিক হয়ে যায় সেটা নিয়ে আপনারা নিজেদের সময় ব্যয় করেন। আপনারা গোয়েন্দা, আপনারা ডিবির লোক, আপনারা ডিজিএফআই এর লোক, আপনারা বিভিন্ন গোয়েন্দা সংস্থায় কাজ করছেন। আপনারা যেখানে কাজ করলে নিজেদের জীবনের উন্নতি করতে পারবেন, দেশ এবং রাষ্ট্রকে কিছু দিতে পারবেন। যেহেতু আপনারা প্রজাতন্ত্রের গোলাম, রাষ্ট্রের ট্যাক্স দিয়ে আপনাদের পেট ভরছে, যেহেতু আপনারা আমাদের ট্যাক্সের টাকায় নিজেদের উদর ভর্তি করতে পারছেন, সুতরাং দেশ এবং রাষ্ট্রের জন্য যেখানে কিছু কাজ করলে আপনারা দিতে পারবেন, আপনারা সেখানে কাজ করুন। সেটা না করে আপনারা আমাদের মতন ইসলামপন্থীদের যারা দিন এনে দিন খায় তাদের পিছনে লাগছেন, তাদের ব্যাংক ব্যালেন্স কত, মানুষদেরকে মিডিয়ার মাধ্যমে মিথ্যা বয়ান শোনানোর চেষ্টা করেন, তারা কোটি কোটি টাকা হাতাচ্ছে। আমাদের এদেশের কোনো আলেম কোটি কোটি টাকা হাতাচ্ছে, আর দেশের টাকা দেশ থেকে তারা নিজেদেরকে টাকা হাতিয়ে ধান্দা করে বিদেশে গিয়ে পাচার করেছে, বিদেশে টাকা পাচার করেছে, অথবা ক্ষমতাচ্যুত হওয়ার পর বিদেশে গিয়ে তারা আরাম আয়েশ করছে, বিলাসিতায় লিপ্ত হয়েছে। এমন কোন আলেমের নজির গত এই চুয়ান্ন বছরে উনিশশো একাত্তরের পর থেকে ওয়াল্লাহি আপনারা কেউ দেখাতে পারবেন না। মিডিয়ার ভাইদেরকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি আপনারা দেখাতে পারেন আপনাদের সামনে আমি আমার মুখ কোনোদিন আনবো না। কিন্তু রাজনৈতিক দলগুলোর কথা যদি আপনারা বলেন, অথবা গত সতেরো বছর আপনারা যদি শেখ হাসিনার সময়টা দেখেন, তারা এখন পর্যন্ত অনেকে বিদেশে চলে গেছে, তারা দেশের টাকা বিদেশে পাচার করেছে, সেগুলোর প্রমাণ আপনাদের সামনে আছে, আপনারা সেগুলো নিয়ে কাজ করেন। আমাদের ব্যাংক ব্যালেন্স কত সেটা নিয়ে আপনাদের কোনো প্রয়োজন নেই, সেটা নিয়ে আপনারা কাজ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।